এখানে সৌদি একটা মুরগির খামার করছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। দেখেন কত সুন্দর করে নিজ হাতে নিজের পরিশ্রমে সে এটা বানাইছে, এক রিয়াল এখানে খরচ করে নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সৌদি নিজ হাতে একটা ফার্ম বানাইছে, মুরগি ফার্ম, নিজের হাতে। সে এখানে সে বলল, তার সাথে আমি কথা বলছি, সে বলল যে আমি এখানে এক রিয়াল খরচ করি নাই, আমার নিজের হাতে আমি এই কাজটা করছি শখের বিষয়ে। আমার যেখান থেকে ইনকাম হবে এই আশা না, আমি শখের বিষয় এই কাজটা করছি। দেখেন এই যে এখানে হালকা একটু গর্ত করছে, এই যে দুই সাইডে যেরকম আমরা মাটির টিলা দেখতেছেন, পুকুরের মতো করছে নিজের হাতে। আমি একটা সেওয়া লাইনে আমার নিজের হাতে এই কাজটা করছি। এই যে এখানে রাস্তা বানাইছে, এখান দিয়ে সে নামে। এটা একটা মনে করেন যে খালি জায়গা, বিরাট একটা খালি জায়গা। এখানে সে নিজের হাতে এই কাজটা করছে। এখানে দশটা মুরগি আছে ভিতরে, ছোট্ট একটা ছোট্ট একটা ঘর বানাইছে। তো এই কাঠগুলো যে সে লাগাইছে, সে বলল এই কাঠগুলো আমি রাস্তা থেকে আমি কুড়াইছি, বলো দিয়ে এই সমস্ত কাঠ ফালাইতে হয় না, তো ওখান থেকে আমি কুড়াইছি। ঘরটা কিন্তু সুন্দর হয়েছে, একেবারে সে হয়েছে, অনেক সুন্দর করে সে এই মুরগির খামারটা বানাইছে, অনেক সুন্দর করে সে মুরগির খামারটা বানাইছে। তো মুরগির খামার দেখতে অনেক সুন্দর। তো একটা জিনিস দেখলাম যে নিজের হাতে এ সৌদি এই কাজগুলো করছে, তার ভালো পরিশ্রম হয়েছে। এই যে দেখেন কত মাটি সে উপরে উঠাইছে, সে রাস্তা বানাইছে, চাইলে মোড়া যেন বৃষ্টি আইলেও পানিটা যেন চলে যায় সে ব্যবস্থা সে রাখছে। এখান থেকে পোষা রেখে এখান থেকে ঢালু করছে। ওই যে দেখেন একটা পাইপ লাগাইছে, সেখান দিয়ে পানি বের হয়ে যাবে। শীতের দিন তো, শীতের দিন বলতে মনে করেন যে এখানে বৃষ্টি হয় সৌদি আরব। তো সে শখের বিষয়ে এই কাজটা করছে, এখান থেকে লাভ যে হবে এই আশা না। আবার সে বলছে ওদের এটা যদি বলো দিয়ে দেখে, যদি বলো দিয়ে দেখে তাহলে এটা ভেঙে ফেলবে। আমি বলছি এখানে বলো দিয়ে আসবেই না, রাস্তায় থেকে রাস্তা থেকে এই এটা দেখা যায় না, রাস্তা থেকে এটা দেখা যায় না, এখানে বলো দিয়ে আসার কোনো প্রশ্নই ওঠে না।
তো সে আবার এই যে দেখেন জালি লাগাইছে, এটা আমার বাসায় ছিল। এখানে একটা পিছনে একটা দরজা আছে, এটা ছেড়ে দিলে ওই মুরগিগুলা এখানে আসবে, এখানে এসে তারা দুনিয়া দেখবে, দুনিয়া দেখবে। এটা আমার বাসায় আসছিল, আমি এটা লাগাই দিছি। আর এখানে তাদেরকে আমি বন্দি করে রাখবো, আর এখানে তারা এসে দুনিয়া দেখবে। তো তারা আসলে এই শখের বিষয়টা করছে, ভালো একটা সিস্টেম করছে সে। তো এখানে যদি ইচ্ছা করে সে চল্লিশটা থেকে পঞ্চাশটা মুরগি পালতে পারবো। তো একটা জিনিস ভালো লাগলো, সে নিজের হাতে এই কাজটা করছে, নিজের হাত দিয়ে এই কাজটা সে করছে, ভালো একটা পরিশ্রম হয়েছে। আমি এক রিয়াল আমি এখানে লাগাই নাই, আমি নিজের হাতে করছি। যাক, সৌদি আরব এখন বর্তমানে এরকম মানুষ হচ্ছে, এটা অনেক কিছু। দুই হাজার ছয়ে যখন সৌদি আরব ছিলাম তখন সৌদিরা অনেক অলস ছিল, অনেক অলস ছিল। আমাদের ডেকে নিয়ে বলতো যে আয়, সে সে বা আমাদের ডেকে নিয়ে বলতো আয় বাসা নিয়ে একটা টেলিভিশন, একটা ফ্রিজ কয়টা ফালাই দে, আমার বিশ রিয়াল পঞ্চাশ রিয়াল হাতে দিত, কয়টা ফালাই দে বলা দিয়ে। তো সেটা ভালো জিনিস, আবার আমরা রুমে নিয়ে আসতাম। তো এই অবস্থা ছিল তখন। আলহামদুলিল্লাহ অনেক পরিবর্তন হয়েছে। সরকার আগে যে ভাতা দিত এখন অনেকটাই কমাই দিছে, না ওরা তারা পরিশ্রম করে খাচ্ছে। যাক, এখন তারা পরিশ্রম করে খাচ্ছে, তারা বুঝতেছে যে আমাদের পরিশ্রম করতে হবে। তো এটা দেখাইলাম আপনাদেরকে। তো এই খামারটা দেখানোর জন্যই ভিডিওটা করলাম। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।